আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। যে ভুলে নিজেই নিজেদের শেষ করল বিএনপি, সুযোগের শীর্ষে উঠে গেল জামায়াত। গোপন অনুসন্ধানের সন্ধান পাওয়া গেল হাদির খুনের নিরাপদ আস্তানার চাঞ্চল্যকর তথ্যভাস। এবার বিএনপিকে চাঁদাবাজের দল বললেন বিএনপির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে যে নতুন বাস্তবতা তৈরি হয়েছে তা আগের যে কোনো সময়ের তুলনায় ভিন্ন। এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে জুলাই বিপ্লব এবং সেই বিপ্লব থেকে উঠে আসা জেনারেশন জেড, যাদের রাজনৈতিক চেতনা, ভাষা ও প্রতিরোধের ধরন পুরনো ছাঁকের রাজনীতিকে কার্যত অচল করে দিয়েছে। অথচ এই বাস্তবতাকে অনুধাবনে ব্যর্থ হয়ে বিএনপি একের পর এক এমন সব ভুল সিদ্ধান্ত নিয়েছে যা ধীরে ধীরে তাদের পায়ের তলার মাটি সরিয়ে দিচ্ছে। এই ভুলগুলোর মধ্যে প্রথম এবং সবচেয়ে বড় ভুলটি হল উনিশশো একাত্তরের কাসুন্দি এবং রাজাকার ট্যাগকে পুনরায় রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা। গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যুদ্ধাপরাধ ও রাজাকার ইস্যুকে ব্যবহার করে জামায়াতে ইসলামীকে রাজনৈতিকভাবে কোণঠাসা করে রেখেছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, মিডিয়া ন্যারেটিভ, শিক্ষা ও সাংস্কৃতিক পরিসরে একমুখী গল্প বলার মাধ্যমে তারা একটি কার্যকর রাজনৈতিক ফর্মুলা দাঁড় করাতে সক্ষম হয়েছিল। বিএনপি ভেবেছিল পাঁচই আগস্টের পরেও হয়তো একই ফর্মুলা কাজ করবে, জামায়াতকে আবারও রাজাকার ট্যাগ দিয়ে আঘাত করলে তরুণ সমাজ বিএনপির পক্ষে অবস্থান নেবে। কিন্তু তারা একটি মৌলিক বিষয় ভুলে গিয়েছিল, জুলাই বিপ্লব এই দেশের তরুণদের মানসিক কাঠামোই বদলে দিয়েছে। জুলাই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশের শিক্ষার্থীরা যে স্লোগানটি সবচেয়ে বেশি ব্যবহার করেছিল তা হল, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। একসময় যে শব্দটি ছিল গালি, অপমান ও সামাজিক বর্জনের প্রতীক, সেই শব্দটাই জুলাই আন্দোলনে তরুণদের কাছে হয়ে ওঠে প্রতিবাদের ভাষা। শিক্ষার্থীরা এই শব্দটিকে নিজেদের পরিচয় হিসেবে গ্রহণ করে রাষ্ট্রীয় দমনপীড়নের মুখে সপাটে চপেটাঘাত করেছিল স্বৈরাচারের গালে। এই পরিবর্তনটি ছিল ঐতিহাসিক। রাজাকার তখন আর অতীতের কোনো দলীয় লেবেল নয়, বরং হয়ে ওঠে ক্ষমতার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহসী প্রতীক। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বিএনপি যখন আবার জামায়াতকে সেই পুরনো রাজাকার ট্যাগ দিয়ে রাজনৈতিকভাবে ঘায়েল করার চেষ্টা করল, তখন সেটি বুমেরাং হয়ে ফিরে এলো। তরুণ প্রজন্ম বিষয়টিকে এভাবে দেখেছে, আমরা যে ট্যাগ নিয়ে রাস্তায় নেমে রক্ত দিয়েছি, সেই ট্যাগ এখন বিএনপি নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চাইছে।
ফলাফল হল, যে অস্ত্র দিয়ে বিএনপি জামায়াতকে আঘাত করতে চেয়েছিল, সেই অস্ত্রই উল্টো তাদের নিজের গায়ে এসে লাগল। জামায়াতকে অজনপ্রিয় করতে গিয়ে বিএনপি নিজেই তরুণ সমাজের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে পড়ল। এটি শুধু রাজনৈতিক ভুল নয়, এটি ছিল মনস্তাত্ত্বিক বাস্তবতা বুঝতে ব্যর্থ হওয়ার ফল। বিএনপির দ্বিতীয় বড় দুর্বলতা হল তাদের তথাকথিত বুদ্ধিবৃত্তিক কাঠামোর দেউলিয়াত্ব। পাঁচই আগস্ট পরবর্তী সময় যে নতুন চিন্তা, নতুন ভাষা ও নতুন রাজনৈতিক দর্শনের প্রয়োজন ছিল, বিএনপি সেখানে পুরনো মুখ, পুরনো বুলি আর ফাঁপা বক্তৃতা ছাড়া কিছুই হাজির করতে পারেনি। টক শো নির্ভর, ফেসবুক স্ট্যাটাস ভিত্তিক এবং বাস্তবতা বিচ্ছিন্ন কিছু ফাপড়বাজ বুদ্ধিজীবী দিয়ে দলটি তরুণদের মন জয় করা যাবে এমন একটি ভুল ধারণায় ভর করেছিল। কিন্তু জুলাই বিপ্লব পরবর্তী তরুণ সমাজ আর সেই চেনা বুদ্ধিজীবী শ্রেণীর বক্তৃতায় আস্থা রাখে না। তারা প্রশ্ন করে, তারা বিশ্লেষণ চায়, তারা দায়বদ্ধতা চায়। অথচ বিএনপির বুদ্ধিবৃত্তিক বলয় সেই চাহিদার সঙ্গে তাল মেলাতে সম্পূর্ণ ব্যর্থ। আজকের তরুণরা আর কেবল আওয়ামী লীগ বিরোধিতাকে রাজনীতির মূল এজেন্ডা হিসেবে দেখে না। তারা জানতে চায়, নতুন রাষ্ট্রব্যবস্থা কেমন হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ কিভাবে হবে, বিচার, সংস্কার ও দায়বদ্ধতার কাঠামো কী। এই প্রশ্নগুলোর কোনো স্পষ্ট উত্তর বিএনপি দিতে পারেনি। ফলে তরুণদের চোখে দলটি ধীরে ধীরে একটি পুরনো যুগের রাজনীতি করার শক্তি হিসেবে চিহ্নিত হচ্ছে। পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনীতি নতুন একটি মোড়ে দাঁড়িয়েছে। এই নতুন সময় টিকে থাকতে হলে শুধু পুরনো ইস্যু ঝালাই করলেই হবে না, প্রয়োজন নতুন চিন্তা, নতুন ভাষা এবং নতুন প্রজন্মকে বোঝার আন্তরিক চেষ্টা। বিএনপি যদি এখনও উনিশশো একাত্তরের কাসুন্দি, রাজাকার ট্যাগ আর ফাঁপা বুদ্ধিজীবী বক্তৃতার রাজনীতিতেই আটকে থাকে, তাহলে তাদের এই পিছিয়ে পড়া সাময়িক নয়, বরং তা হবে কাঠামোগত ও দীর্ঘস্থায়ী। জুলাই বিপ্লব কেবল একটি আন্দোলন ছিল না, এটি ছিল একটি মনস্তাত্ত্বিক রূপান্তর। আর সেই রূপান্তরকে উপেক্ষা করেই আজ বিএনপি নিজেদের সবচেয়ে বড় রাজনৈতিক সংকট তৈরি করছে। বাংলাদেশের রাজনীতিতে যখন বিএনপি নিজেদেরকে নিপীড়নের শিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামী শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে, ঠিক সেই সময় দলটির ভেতর থেকেই উঠে এল এক বিস্ফোরক মন্তব্য। বিএনপির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সুপরিচিত আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানা প্রকাশ্যে বিএনপিকে চাঁদাবাজির দল বলে আখ্যা দিয়েছেন। তার এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। রুমিন ফারহানা দীর্ঘদিন ধরে বিএনপির একজন মুখপাত্রসুলভ অবস্থানে ছিলেন। টেলিভিশন টকশো, আন্তর্জাতিক ফোরাম এবং আইনি লড়াইয়ে তিনি দলটির পক্ষে যুক্তি তুলে ধরেছেন। সেই ব্যক্তির মুখ থেকেই যখন এমন কঠোর ও আত্মসমালোচনামূলক বক্তব্য আসে, তখন সেটিকে আর সাধারণ রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখার সুযোগ থাকে না।
তার বক্তব্যের মূল সুর ছিল, বিএনপি আদর্শিক রাজনীতি থেকে অনেক আগেই সরে এসে স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি, দখল ও পেশিশক্তি নির্ভর রাজনীতির আশ্রয় নিয়েছে। তিনি বলেন, মাঠ পর্যায়ে বিএনপির নাম ব্যবহার করে এক শ্রেণীর নেতাকর্মী ব্যবসায়ী, সাধারণ মানুষ ও ঠিকাদারদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করছে, যা দলটির ভাবমূর্তিকে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করছে। এই মন্তব্য বিএনপির জন্য বিশেষভাবে অস্বস্তিকর, কারণ দলটি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে ঠিক একই অভিযোগ তুলে আসছে। ফলে প্রশ্ন উঠছে, যে অপরাধের অভিযোগে বিএনপি প্রতিপক্ষকে অভিযুক্ত করে, সেই অপরাধেই কি দলটি নিজেই জড়িয়ে পড়েছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রুমিন ফারহানার মন্তব্য কোনো আবেগিক ক্ষোভের বহিঃপ্রকাশ নয়, বরং এটি বিএনপির ভেতরে জমে থাকা দীর্ঘদিনের ক্ষয় ও হতাশার প্রতিফলন। বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় বিএনপির সাংগঠনিক দুর্বলতা, নেতৃত্বের সংকট এবং নৈতিক অবস্থানের প্রশ্নগুলো আরও স্পষ্ট হয়ে উঠেছে। তরুণ সমাজের একটা বড় অংশ ইতোমধ্যেই বিএনপির প্রতি আস্থাহীন হয়ে পড়েছে। চাঁদাবাজি ও পেশিশক্তির অভিযোগ সেই আস্থাহীনতাকে আরও গভীর করছে। রুমিন ফারহানার মতো একজন শিক্ষিত, আন্তর্জাতিকভাবে পরিচিত নেত্রীর মুখে এমন মন্তব্য তরুণদের সেই ধারণাকেই যেন বৈধতা দিল। দলটির ভেতরে অনেকেই প্রকাশ্যে কিছু না বললেও নীরবে স্বীকার করছেন, এই অভিযোগ অমূলক নয়। তবে বিএনপির শীর্ষ নেতৃত্ব এখনও বিষয়টি নিয়ে স্পষ্ট কোনো অবস্থান নেয়নি। প্রশ্ন এখন একটাই, রুমিন ফারহানার এই মন্তব্য কি বিএনপিকে আত্মশুদ্ধির পথে হাঁটতে বাধ্য করবে, নাকি এটি উপেক্ষিত আরেকটি সতর্কবার্তায় পরিণত হবে? সময়ই তার উত্তর দেবে। অনেকদিন ধরেই নানা গুঞ্জন, নানা ইঙ্গিত আর পরস্পর বিরোধী তথ্যে ঘোলাটে হয়েছিল জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের অবস্থান। কেউ বলেছে তিনি সীমান্ত পেরিয়েছেন, কেউ বলেছে বিদেশে পালিয়েছেন, আবার কেউ দাবি করেছে প্রশাসনের হেফাজতেই তিনি রয়েছেন। অবশেষে সেই ধোঁয়াশার ভেতর থেকেই বেরিয়ে এসেছে এক ভয় ধরানো তথ্য। সাম্প্রতিক অনুসন্ধানে জানা যাচ্ছে, হাদির হত্যার পর যিনি সবচেয়ে বেশি আলোচনায়, সেই ফয়সাল করিম মাসুদ এখনও ধরা পড়েননি, বরং সময় যত গড়াচ্ছে তার অবস্থান নিয়ে রহস্য আরও ঘনীভূত হচ্ছে। আশ্চর্যের বিষয় হল, বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে কেবল সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, একাধিকবার পরস্পর বিরোধী তথ্য এসেছে প্রশাসনের ভেতর থেকেই। তবে সর্বশেষ যে তথ্য সামনে এসেছে তা শুনলে যে কেউ শিউরে উঠবে। বিশ্বস্ত সূত্র এবং প্রযুক্তি নির্ভর লোকেশন যাচাইয়ের মাধ্যমে জানা গেছে, ফয়সাল করিম মাসুদ দেশেই আছেন। শুধু তাই নয়, তিনি এমন এক স্থানে আশ্রয় নিয়েছেন যেখানে সাধারণ মানুষের প্রবেশ তো দূরের কথা, আইন শৃঙ্খলা বাহিনীরও প্রবেশ সীমিত।
এই বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাতে তিনি দাবি করেন, হাদি হত্যার প্রধান অভিযুক্ত।